কেমন জুলুক কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনিলাম বেলাল রে তোর কি মন চায় না আমি নবীর জা আরতে আসলে বেলাল আয় আমি নবীর জারতে আয় রে বেলাল আয় কতদিন হলো তোমার কণ্ঠে আজান শুনিলাম যখন দেখাইছে এ মুসলমান দেখাল সিরিয়ার দামেস্ক থেকে পাগলের মধ্যে দৌড়াইলেন পাগলের মধ্যে ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহার সময় চলতেছিল ছিল তাহের সময় চলার সময় হাজিরা বেলা উরা দিয়া লাভানু কাঠের জানি দিয়ে তখন রজ শ্রী ঘিরে না কাছিয়া ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা ঠেকাইয়া নবী পাগ হল বসে বসে গুনগুন গুনগুন করে কাদার বলে হজুর আপনি আসতে বলেছিলেন যে গোলাম এসে হাজির হইছে নবী গো আজাম দিতে বলেছেন আমি আজাম দিলাম আগে নামাজ আসতেন এখন আজাম দিলে কি নবী আপনি নামাজ আসবে হজুর এখন আযাম দিলে কি আপনি নবী নামাজ আসবে নতুন মুয়াজ্জিন আসছে এ আযান দেওয়ার জন্য এসে দেখে নবীর মুয়াজ্জিন বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছো নবীর মুয়াজ্জিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফির আসছে এই কথা শোনাস পরে সব সাহাবী ঘর থেকে বের হয়ে দৌড় এসে দেখে বেলাল কাঁদে সাহাবীরা বলে বেলাল আযান দাও কতদিন হলো তোমার কণ্ঠে আযান শুনিনা বেলাল আযান দাও কতদিন হলো আযান শুনিনারে বেলাল খিলাল বলে সাবিরা রে আমি আজান দিই কি নবি নামাজ আজবি বলো সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু ডাক দেখে সাবিরা আমাদের কথাই বেলালে আজান দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্যে আসে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু মারা যদি বলে তাহলে বেলালে অবশ্যই আজান দিবে সালমান ফারসি পর আসে সাবিরা দৌড়াইয়া গেলেন বর্তমান 7 নম্বর গেট বাবুল সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলি কেটে ছিল হযরত فاطمه রাদিয়াল্লাহু আনহা বাড়ি এই বাড়িতে যাওয়ার পর ইমাম হাসান হুসেন দুইজনকে নিয়ে আসা হলো দুইজনকে নিয়ে আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইত চেহারাটা রসুল করিমের চেহারার মতো ছিল নাতি দৌহিত্র নানা চেহারা পেয়েছিলেন ইমাম হুসেন ও নানা স্রোত পেয়েছিলেন দুই ভাই নানার সুরত পেয়েছিলে হাজিরতে বেলাল রাউদো শরীফ থেকে উঠে হাজরতে হাসানের বুকের মধ্যে মাথা ঠাকায় কাঁদতেছে ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠাকায় কাঁদে হাজরতে ইমাম হাসান ডাগ নানার মুয়াজ্জিন কতদিন হলো তোমার কণ্ঠে আদান শুনি না যে কণ্ঠ দিয়ে নানার আজান শুনাই যাও গো ওই কণ্ঠ দিয়ে আমাদেরকে আজহান শোনা যাও যখন হযরতে বেলালের ইমাম হাসান এই কথা বললেন হযরত বলেন যে নাজ্জার গোত্রের মহিলা সাহাবীর সাদের উপরে দাঁড়ায় বেলাল আযান দিত আবু দাউদের 519 নম্বর হাদিসের মধ্যে আসছে প্রত্যেক ফজরের নামাজের শুভ সাদিকের আগে বেলাল দাঁড়াইতেন দাঁড়ায় আযানের আগে বলতেন আল্লাহুম্মা ইন্নি আহমাদুকা ওয়া নাস্তাঈনুকা আলা কুরাইশি না ইউকিমু দীনা প্রত্যেক ফজরের আযানের আগে এই দোয়াটা পড়ে বেলাল আযান শুরু করতেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আজকে তাহাজ্জুদের আযান দিতে গেছে আযান দিতে যাওয়ার পরে হযরত বেলাল যখন মধুর ধ্বনি সারা মদিনার রঙে রঙে সরিয়ে গেল মদিনার ঘর থেকে সব সাহাবী বের হয়ে দৌড় মারছে আবার তখন বলেন আল্লাহু আকবার সব সভারি মোহ মহিলা বৃদ্ধ বনিতা ঘর থেকে বের হয়ে দোর মারছে যখন বললা শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মদিনার ঘর থেকে সব মহিলার ঘর থেকে বের হয়ে দোর মারছে রে আর কান্না করে নবী বুঝি ফিরে আসছে রে আবার যখন বললেন শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ তখন মদিনার মানুষ কান্না করতেছিল গুনগুন গুনগুন করে কান্না করে মদিনার ভিতর আওয়াজ বের হয়ে গেল নবী বুঝি আসছে রে নবী বুঝি

আশিক যদি আমরা হইতাম এ নবীর দেখা পাইতাম তাম দুনিয়ায় নবীর দেখা পাইতাম যখন হুশ ফিরে রাউজা শরীফের পাশে বসে বসে বেলাল কাদের বলে হুজুর আজান দিতে বলেছিলেন আজান দিয়েছি হুজুর আমি আজান দিলা গে নামাজ আসতে আজকে আজান দিলাম আপনি হুজুর আসেন নাই যে আজান দিলে নবী আসবে না আমি বেলালে আজান আর কোনো দিন দিব না হজরতে বেলাল কিছুদিন পরে কলিদা ফেটে নবীর বিরহ বেদনা সহ্য করতে না পেরে তিনি চলে গিয়েছিলেন পরে পরে কলিদা